মসজিদ হলো উঁচু নিচু সাদা কালো, মসজিদ হলো প্রশান্তির পূর্ণ আলো। হ্যালো আজারা পার্টি, আজ আমরা ঘুরব শরীয়তপুরের ১০০ বছর পুরাতন ঐতিহাসিক বুড়িরহাট মসজিদ।
يا رجائي يا رجائي يا رجائي يا رجائي।
শরীয়তপুর থাকে কিন্তু বুড়িরহাট মসজিদ চেনে না এরকম লোক খুব কমই আছে। শরীয়তপুর সদর উপজেলাধীন বুড়িরহাট নামক স্থানে বুড়িরহাট মসজিদটি অবস্থিত। মসজিদটি ১৯০৭ সালে স্থাপিত করা হয়, যা আজ থেকে ১১৭ বছর পুরনো। এখন মসজিদের যে বারান্দাটি দেখতে পাচ্ছেন এটি সাম্প্রতিক সময়ে তৈরি করা হয়েছে এবং এর সাথে যে কেবলাটি দেখতে পাচ্ছেন এটিও সাম্প্রতিক সময়ে তৈরি করা হয়েছে। মূলত এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ১০০ বছর পুরনো সেই মসজিদটি, যা পরবর্তীতে এর বারান্দা ও বাম সাইড বৃদ্ধি করা হয়, যার ফলে পুরাতন কেবলা বাদ দিয়ে নতুন কেবলায় নামাজ পড়ানো হয়। এই উঁচু মিনারটি ও এর নিচে থাকা গেটটিও ১০০ বছর পুরনো। পরবর্তীতে এর ডান সাইড দিয়ে একটি রাস্তা থাকায় সেই দিক দিয়ে নতুন করে একটি গেট তৈরি করা হয়।